নমস্কার, আমি সোমা। সতেরো, আঠারো, উনিশে জুলাই বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। যুক্তরাষ্ট্রে অর্থনৈতিক আস্থা বেড়েছে, ভোক্তারা ট্যারিফ নিয়ে আর ভীতি নন। যুক্তরাষ্ট্রে জুলাই মাসে মিশিগান কনজিউমার সেন্টিমেন্ট ইন্ডেক্স বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে একষট্টি দশমিক আটে, যা ফেব্রুয়ারি পর সর্বোচ্চ। অর্থাৎ সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা ট্যারিফ বা শুল্ক সংক্রান্ত ভয় কাটিয়ে উঠেছেন। এটি মার্কিন অর্থনীতির প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দেয়। রাতের আকাশে উল্কাপাতের ঝলক, পার্সিড মেটিওর শাওয়ার শুরু জুলাই মাসের সতেরো থেকে আঠাশ তারিখ পর্যন্ত শুরু হয়েছে পার্সিড উল্কা বৃষ্টিও। রাতের আকাশে প্রতি ঘন্টায় প্রায় একশোটি উল্কা দেখা যাচ্ছে, যা পৃথিবীর অন্যতম মনোমুগ্ধকর দৃশ্য। এটি উত্তর গোলার্ধের মানুষদের জন্য একটি দারুণ সৌর জ্যোতির্বিদ্যার অভিজ্ঞতা। স্থান বিশ্বব্যাপী, বিশেষ করে উত্তর গোলার্ধে। তারিখ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে। যুক্তরাজ্য ও জার্মানির মধ্যে ঐতিহাসিক কেনসিংটন চুক্তি। সতেরোই জুলাই যুক্তরাষ্ট্র ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হল কেনসিংটন চুক্তি, যা প্রতিরক্ষা, বাণিজ্য ও অভিবাসন সহযোগিতা আরও মজবুত করবে। দুই দেশের সরকার এটিকে ইতিহাস গড়ার দিন হিসেবে চিহ্নিত করেছে। স্থান লন্ডন, যুক্তরাষ্ট্র। তারিখ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। অন্ধ্রপ্রদেশের গ্রিন হাইড্রোজেন সামিট, টেকসই জ্বালানির দিশা আঠারোই জুলাই অন্ধ্রপ্রদেশের এসআরএম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল গ্রিন হাইড্রোজেন সামিট দু হাজার পঁচিশ। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু উদ্বোধন করেন এই বৈঠক, যেখানে বিজ্ঞানী, শিল্পপতি ও গবেষকেরা অংশ নেন। ভারতের টেকসই শক্তি ব্যবস্থাপনায় এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থান অন্ধ্রপ্রদেশ, ভারত। তারিখ আঠারোই জুলাই দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গে পাঁচ হাজার চারশো কোটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন। মোদির দুর্গাপুর সফরে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন। তারিখ আঠারোই জুলাই দু হাজার পঁচিশ। স্থান দুর্গাপুর, পশ্চিমবঙ্গ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠারোই জুলাই দুর্গাপুরে গ্যাস, শক্তি, রেল, সড়ক সহ বিভিন্ন খাতে পাঁচ হাজার চারশো কোটির প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর ফলে রাজ্যের অবকাঠামো এবং কর্মসংস্থান বড় উন্নতি এবং পরিষ্কার শক্তির প্রসার পাবে। আসামে প্রথমবারের মতো তেল উৎপাদন শুরু। আসাম প্রথম রাজ্যে নিজস্ব কাঁচা তেল উৎপাদনের সূচনা। তারিখ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। স্থান আসাম, ভারত। আসাম রাজ্য প্রথমবার সরকারের পক্ষ থেকে নিয়ন্ত্রিতভাবে নিজস্ব কাঁচা তেল উৎপাদন শুরু করে, যা ভারতের শক্তি নিরাপত্তা ও রাজ্যের স্থানীয় অর্থনীতির জন্য বড় মাইল ফলক। ডাব্লিউবিএসএসসির মাধ্যমে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ সহকারী শিক্ষক নিয়োগের সুযোগ। ডাব্লিউবিএসএসসির পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদন শুরু। তারিখ জুলাইয়ের ভেতরের একটি নির্দিষ্ট দিন, সেপ্টেম্বরের আগেই আবেদন শেষ। স্থান পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন জুলাইতেই অ্যাসিস্ট্যান্ট টিচার পদ পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ ওয়ার্কিং ভ্যাকেন্সির জন্য অনলাইনে আবেদন চালু করেছে, যা রাজ্যের শিক্ষাক্ষেত্রে ব্যাপক সুযোগ সৃষ্টি করবে।